বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 17 আগস্ট 2023 সাল, রোজ বৃহস্পতিবার। দর্শক, আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ কোয়ালিটির এ গ্রেডের খামার উপযোগী লালন পালন করে যে ধরনের বকনা বাছুর দিয়ে আপনারা গাভী করতে পারবেন, এই ধরনের সেফ জোনের সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পূর্ণ তিনটি বকনা বাছুর প্রদর্শন করব, যেগুলো আপনারা ক্রয় করে লালন পালন করলে গাভী করতে পারবেন, ভালো মানের গাভী তৈরি করতে পারবেন। দর্শক, আজকে আপনাদের মাঝে সবচেয়ে কম দামে সবচেয়ে কোয়ালিটিফুল তিনটি আকর্ষণীয় বকনা বাছুর প্রদর্শন করব। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে যে বকনাটা প্রদর্শন করতেছি, এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এ গ্রেডের বকনা বাছুর। মাথা দেখেন ছোট, কান দেখেন ছোট, গলাটা দেখেন লম্বা, চামড়া দেখেন অনেক পাতলা, হাই কোয়ালিটি বকনা। মাজাটা দেখেন অনেক চওড়া, এল প্যাটার্ন, অনেক হাই কোয়ালিটি। এর যে মাজা দেখেন অনেক হাই কোয়ালিটি এবং ভদ্র স্বভাবের সুস্থ সবল বকনা। লেজটাও ছোট, চিকন, প্রসাবের রাস্তা ছোট, বাট কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, অনেক হাই কোয়ালিটি বকনা। এটার বয়স হবে 10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা বকনা। এই বকনা যদি কেউ ক্রয় করতে চায়, এটার ফিক্সড প্রাইস একদম ৭৭,০০০ টাকা। দর্শক চলেন পরবর্তী বকনাটা দেখাবো। আবার একটা আকর্ষণীয় এ গ্রেডের একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর নিয়ে আসলাম। দেখেন এর মাথাটা কত সুন্দর ঝুটি রয়েছে, গলাটা লম্বা, চামড়া দেখেন পাতলা, খুবই high quality, quality full Holstein Friesian বকনা বাছুর। এর মাথাটাও দেখেন অনেক চওড়া, লেজটা দেখেন ছোট, বাট কোয়ালিটি ভালো, প্রসাবের রাস্তাটা দেখেন ছোট এবং বাট দেখেন অনেক সুন্দর, বাটের জায়গাগুলো দেখেন। এটা অনেক হাই কোয়ালিটি একটা ডানো মডেলের অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। এটা বয়স 10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল সেফ জোনের বকনা। তো এই বকনাটা যদি কেউ ক্রয় করতে চায়, এটার দাম ৭৫,০০০ টাকা ফিক্সড প্রাইস। চলেন দর্শক, পরবর্তী বকনাটা আপনাদের মাঝে দেখাবো। এই বকনাটা দেখেন, এটাও একটা আকর্ষণীয় অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। গলাটা দেখেন অনেক লম্বা, মাথাটা ছোট, খুবই কোয়ালিটিফুল, চোখগুলা বড় বড় এবং চামড়াটা যদি দেখায় দেখেন অনেক পাতলা, গজ নাই। পিছনটা দেখেন ভারী, অনেক ভারী, লেজটাও দেখেন ছোট, প্রসাবের রাস্তাটাও ছোট, বাট কোয়ালিটি যদি দেখায় দেখেন অনেক কোয়ালিটিফুল। তো এটার বয়স হবে 10 মাস, এটাও সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের বকনা। দর্শক, এটা ছিল 3 নম্বর বকনা, এটা 2 নম্বর, এটা 1 নম্বর। আজকের ভিডিওর তিনটা বকনায় দেখেন সেফ জোনের অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। লাস্ট বকনাটা যদি কেউ নিতে চায়, এটার দাম ৭৫,০০০ টাকা। অর্থাৎ তিনটা বকনার দাম আসতেছে 2,20,000 টাকা। এগুলো আমাদের ফিক্সড প্রাইস। দর্শক, যদি কেউ সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে ফোন করে কনফার্ম করে আপনারা নিতে পারবেন। এছাড়া আপনারা আমাদের খামারে এসে হিউজ পরিমাণ স্টক থেকেও আপনারা গরু সংগ্রহ করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।